এগারোতম বর্ষ বইমেলাকে কেন্দ্র করে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড ময়দানে খুঁটি পুজোর আয়োজন, উপস্থিত ডিপিএসসির চেয়ারম্যান। মঙ্গলবার দুপুর নাগাদ আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড ময়দানে খুঁটি পুজোর আয়োজন করল একাদশতম বর্ষ জেলা বইমেলা কমিটি। জানা গেছে, আগামী নয়ই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড ময়দানে আয়োজিত হবে জেলা বইমেলা। স্থানীয় ভাষার পাশাপাশি বিভিন্ন প্রান্ত থেকে প্রায় পঁচাত্তরটি বইয়ের স্টল থাকবে বইমেলায়। সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বইমেলায় থাকছে আঠারো বছর বয়স পর্যন্ত কচি কাচাদের জন্য তিনটি বিভাগের অঙ্কন, সঙ্গীত এবং নৃত্যের প্রতিযোগিতা। এছাড়াও টকশো থাকছে, থাকছে সেমিনার এবং এলাকার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা সভা। এদিন সেই ঘটনায় খুঁটি পুজোর মাধ্যমে জেলা বইমেলার পরিকাঠামো তৈরির সূচনা করা হয়। জেলা বইমেলা কমিটির অন্যান্য সদস্যদের নিয়ে প্যারেড গ্রাউন্ডে খুঁটি পুজোর আয়োজন করেন মেলার যুগ্ম সম্পাদক ভাস্কর মজুমদার। খুঁটি পুজোতে উপস্থিত ছিলেন জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদ পরিতোষ বর্মন সহ অন্যান্যরা।
কবে থেকে হচ্ছে?
আমাদের হচ্ছে নয়ই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত বইমেলা চলবে এবং এটা হচ্ছে এগারোতম জেলা বইমেলা। এবং আমাদের এই বইমেলাতে এবার যেটা আমরা করার চেষ্টা করছি সেটা হচ্ছে বিগত বছরের মতোই আমরা সত্তর পঁচাত্তরটা বইয়ের স্টল দেওয়ার চেষ্টা করছি। তবে সময়টা একটা বড় বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে এত কম সময় প্যাকিং করে কলকাতা থেকে আসা বইয়ের, সেটা একটা বড় আমাদের আশঙ্কার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে আমরা সর্বতোভাবে চেষ্টা করছি সব স্টলগুলোকে হাজির করতে, বিশেষ করে বড় বড় হাউস যেগুলো আছে সেগুলোকে আনবার চেষ্টা করছি। এবং আমরা এবার বইমেলাতে তো মুখ্যত বই আকর্ষণ, তবুও পাশাপাশি বাচ্চাদের কথা ভেবে আমরা আঠারো বছর বয়স পর্যন্ত বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রেখেছি, নাচের, গানের ইত্যাদি প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, তাছাড়া সাহিত্য নিয়ে আলোচনা, তারপরে কবি সম্মেলন, এইরকম যাবতীয় বিষয়। এবং এবছর আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছি লিটল ম্যাগাজিন এবং আমাদের এখানকার যে সমস্ত ভাষা আছে সেই সমস্ত ভাষার বইয়ের স্টল করার ব্যাপারে। ইতিমধ্যে আমরা নেপালি ভাষার বইয়ের একটা স্টল হবে বলে কনফার্মেশন পেয়েছি এবং আমাদের মঞ্চেও যাতে বিভিন্ন ভাষাভাষীর মানুষ তাদের অনুষ্ঠান পরিবেশন করেন সেইভাবেও আমরা সর্বতোভাবে চেষ্টা করছি।
গত বছর তো আপনাদের একটা আহ, যে ডুয়ার্স উৎসব বা অন্যান্য মেলায় একটা সমস্যা হয়েছিল পাশাপাশি মেলাগুলো থাকাতে, এবার তো কোনো মেলা নেই।
না, গত বছর না, গত বছর আমাদের মেলা ফালাকাটা হয়েছিল, আর এবছর আর তার আগের বছর আমাদের এখানে হয়েছিল। তখন সবলা মেলা, ডুয়ার্স উৎসব একসাথে পড়ে গিয়ে স্বাভাবিকভাবে বইমেলাতে একটা তার প্রভাব পড়েছিল। তো এবছরও ডুয়ার্স উৎসব মনে হয় পনেরো তারিখের মধ্যে হবে না, সে যার জন্য আমরা যদিও ডুয়ার্স উৎসবের জন্য জায়গা ছেড়ে রেখে আমরা এই উত্তর প্রান্তে করছি। যদিও উত্তর প্রান্তে করলে আমাদের ইলেকট্রিসিটি বিল বেশি হয়, কারণ কানেক্টিভিটি খরচাটা আমাদের বেশি দিতে হয়। তবুও আমরা যদি ভবিষ্যতে ডুয়ার্স উৎসব হয় সেই প্রভিশনটা রেখে মাঠের উত্তর প্রান্তে করছি।